আন্তরিক স্পেশাল কোচিং এর পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে জানাই শুভেচ্ছা। গত ক্লাসে আমরা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের বেশ কয়েকটা রুলস করছিলাম, আজকে বাকি রুলসগুলো শেষ করব। তোমরা বোর্ডে দেখতেই পাচ্ছ যে আমরা তিনটা সেন্টেন্স লিখে রাখছি। ইফ যুক্ত সেন্টেন্সকে বলা হয় conditional sentence. If you read attentively you will pass. তোমরা দেখেই বুঝছো যে এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্স বোঝার নিয়মই হচ্ছে যদি কোনো সেন্টেন্সের দুইটা সাবজেক্ট থাকে এবং দুইটা ভার্ব থাকে তাহলে সেটা কমপ্লেক্স। সহজে বোঝার জন্য তোমাদের বলছিলাম যদি সেন্টেন্সের মাঝে তোমরা কমা দেখতে পাও তাহলে বুঝতে বুঝবা যে এটা একটা কমপ্লেক্স। কোনো কমপ্লেক্স সেন্টেন্সকে সিম্পল করতে হলে যদি কমপ্লেক্স সেন্টেন্সটাতে ইফ যুক্ত থাকে তাহলে বাই প্লাস ভার্বের সাথে আইএনজি দিয়ে করতে হয়। তো if you read attentively you will pass, এটাকে আমরা করব ইফ এবং ইউ এই দুইটাকে বাদ দিব, বাই প্লাস ভার্বের সাথে আইএনজি নিয়ে আসবো। তো by reading attentively you will pass. আশা করি তোমরা বুঝতে পারছো। কম্পাউন্ড সেন্টেন্স করার সময় গত ভিডিওতেও আমরা বলছিলাম যে কম্পাউন্ড সেন্টেন্সের মাঝে অ্যান্ড যুক্ত করলেই কম্পাউন্ড করা যায়। কম্পাউন্ড সেন্টেন্সটা সব থেকেই সোজা। আমরা কি করছি, ইফটাকে অমিট করছি, you read attentively and you will pass, এটা কম্পাউন্ড। তো কমপ্লেক্স সেন্টেন্সকে ইফ যুক্ত বা কন্ডিশনাল কমপ্লেক্স সেন্টেন্সকে সিম্পল করতে হলে বাই প্লাস ভার্বের সাথে আইএনজি, বাকি যা আছে সবই তাই বসবে সেম। আর যদি কম্পাউন্ড করতে হয় তাহলে you read attentively and you will pass, মাঝে একটা কনজাংশন যুক্ত করলে আসলে হয়ে যাচ্ছে। সেকেন্ড আমরা দেখি if you do not read attentively. আগের যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা ছিল অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এই সেন্টেন্সটা, দ্বিতীয় সেন্টেন্সটা আমরা দেখতে পাই যে do not থাকাতে এটা একটা নেগেটিভ সেন্টেন্স। তো ইফ যুক্ত যদি কোনো নেগেটিভ সেন্টেন্স থাকে তাহলে ইফ এর পরিবর্তে আমরা উইদাউট করব এবং ভার্বের সাথে আইএনজি করব। তার মানে আমাদের you do not এইটুকু বাদ যাবে। তো without reading attentively you will pass করলে আমাদের সিম্পল হয়ে যাচ্ছে। কম্পাউন্ড করা তো একদমই সোজা, কম্পাউন্ড তোমরা মাঝে অ্যান্ড যুক্ত করলেই সেটা কম্পাউন্ড হয়ে যাবে। তো কম্পাউন্ড যদি পরীক্ষাতে আসে তাহলে তো তোমার জন্য, আমার জন্য, সবার জন্য আসলে সুবিধাজনক। থার্ড আমরা একটা সেন্টেন্স দেখি, I know the honest man. সেন্টেন্সটাই I know, আমি চিনি, the honest man, একটা সৎ মানুষকে। অবশ্যই এটা একটা সিম্পল সেন্টেন্স। সিম্পল সেন্টেন্সটাকে আমাদের কমপ্লেক্স করতে হবে। তাহলে কমপ্লেক্সটা আমরা একটু নিচে লিখি। পরীক্ষাতে অবশ্য আমাদের এখানেই কমপ্লেক্স লেখা থাকবে, তোমাদের বোঝানোর জন্য কমপ্লেক্সটা আমি এখানে লিখছি যে সেন্টেন্সটাকে কমপ্লেক্স করা হয়েছে। I know the honest man, আমি একটা সৎ মানুষকে চিনি। এইটাকে যদি আমাদের ভাঙতে হয় হু বা হুইস দিয়ে আসলেই ভাঙতে হবে। তো ব্যক্তির ক্ষেত্রে বসে হু এবং বস্তুর ক্ষেত্রে বসে হুইস। তো I know the honest man, অবশ্যই মানুষের কথা বলা হচ্ছে, ব্যক্তির কথা। যদি কোনো ব্যক্তি থাকে তাহলে আমাদের এভাবে ভাঙতে হবে যে হু দিয়ে I know the man, আমি একটা মানুষকে চিনি, who is honest, যে হয় সৎ। এখন হয়তো তোমাদের মনে প্রশ্ন আছে যে স্যার ব্যক্তির ক্ষেত্রে হলে কমপ্লেক্স করতে গেলে আমরা যদি হু করি তাহলে বস্তুর ক্ষেত্রে কি করব? একটা সেন্টেন্স আমরা দেখি, I saw a bird, আমি একটি পাখি দেখেছিলাম। আচ্ছা একটু কারেকশন করি, I saw a flying bird. সেন্টেন্সটাকে complex করতে হবে, তোমার প্রশ্নে কিন্তু কমপ্লেক্সটা পাশেই দেওয়া থাকবে। অবশ্যই আমরা দেখতে পাচ্ছি এটা একটা সিম্পল সেন্টেন্স, যে সেন্টেন্সের একটা সাবজেক্ট এবং একটা ভার্ব থাকে তাকে বলা হয় সিম্পল সেন্টেন্স। এই সিম্পল সেন্টেন্সকে কমপ্লেক্স করতে হলে আমরা I saw a bird, আমি একটি পাখি দেখেছিলাম, which was flying. তোমরা কি বলতে পারো যে কেন আমরা ওয়াজ করছি? আগের সেন্টেন্সটা নো ছিল প্রেজেন্ট টেন্স, এর জন্য হু এর পর আমরা ইজ আনছিলাম, কিন্তু এই সেন্টেন্সটা I saw past tense, আমি দেখেছিলাম। পাস্ট টেন্স হলে সেন্টেন্সের ক্ষেত্রে হুইস এর পর ওয়াজ করব। তাহলে আমি একটি পাখি দেখেছিলাম যেটা উড়ছিল, which was flying. আশা করি তোমরা যে সেন্টেন্সগুলা দেখছো সেন্টেন্সগুলা পরীক্ষাতে থাকবে। তোমাদের মূল সমস্যাটা হয় যে টিচাররা এত বেশি তোমাদের এত বেশি করে সেন্টেন্স করায়, যার জন্য তোমরা আসলে এটা করতে গেলে খুব বেশি ভয় পাও। তো ভয়টা কাটানোর জন্যই তোমাদের দশ থেকে বারোটা রুলস দেওয়া হয়েছে। গত ভিডিওতে তোমাদের পাঁচ থেকে ছয়টা রুলস দেওয়া ছিল, তোমরা আশা করি বুঝ আমি আশা করি যে তোমরা ভিডিওটা বুঝছিলা। এই ভিডিওতে তোমাদেরকে ইফ যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্স, if যুক্ত negative sentence, subject verb object থাকলে কিভাবে তাকে কমপ্লেক্স করতে হয়, দুইটা রুলস আমরা দেখলাম। তো আজকে আমরা পড়াশোনা এই পর্যন্তই শেষ করব। তোমরা যারা আমার ভিডিও রেগুলারলি দেখো তারা জানো যে আমি ভিডিও শেষে তোমাদের গাইডলাইন দেওয়ার জন্য নতুন কিছু বলে থাকি। আজকেও তার ব্যাপারটাই নয়, আজকেও তোমাদের কিছু বলবো। আমার কোচিংয়ে বেশ কিছু স্টুডেন্ট আছে যাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমরা ভবিষ্যতে কি করতে চাও, তখন তারা আসলে উত্তরটা দেয়, স্যার আমি আমার তো স্বপ্ন আর্মি অফিসার হওয়া, আমার স্বপ্ন ডাক্তার হওয়া, কিন্তু আমি আসলে বুঝি না যে এইটা করলে আমি সুখী থাকবো কিনা। তো সুখী থাকার একটা সমীকরণ আজকে তোমাদের বলে ক্লাসটা শেষ করব। জাপানিজ একটা বই আছে ইকিগাই, এই ইকিগাই বইটা তোমার সুখের সমীকরণ সম্পর্কিত কথাবার্তা বলা আছে। ইকিগাই জিনিসটা হচ্ছে যে তুমি আসলে কর্মক্ষেত্রে কিভাবে সুখী থাকতে পারো এবং কোন কর্মক্ষেত্রটা বেছে নিতে পারো। তো তোমার কর্মক্ষেত্র চুজ করার জন্য আসলে দেখতে হবে সেই কাজটাকে তুমি ভালোবাসো কিনা।
যদি তুমি কাজকে ভালোবাসো তাহলে অবশ্যই সেই কাজটা, সেই পেশাটা তোমার বেছে নেওয়া উচিত। যদি তুমি কাজটাতে দক্ষ হয়ে উঠতে পারো, যদি দক্ষ হও, আশেপাশে মানুষের কোনো প্রয়োজনে আসে, আশেপাশের প্রয়োজন, ফাইনালি পর্যাপ্ত টাকা পয়সা আসে কিনা। টাকা পয়সা তো সবারই দরকার না? আমরা জানি জাপানিরা সব থেকে বেশি দিন বাঁচে, জাপানের একটা মানুষের গড় আয়ু একশো বছরের উপরে। তো তারা আসলে কিভাবে একশো বছর বাঁচে এবং তারা সুখী থাকে কিভাবে, এই ইকিগাইয়ের বইয়ের মধ্যেই রবার্ট কিয়োসাকি আসলে বলার চেষ্টা করছে যে তারা যখন কোনো একটা পেশাকে বেছে নেয় তখন তারা এই চারটা জিনিস দেখে। একটা হচ্ছে কাজটা ভালোবাসে কিনা, কাজটাতে দক্ষ কিনা, আশেপাশের প্রয়োজন কিনা এবং পর্যাপ্ত টাকা পয়সা আসে কিনা। তোমাদের একটা উদাহরণ দিলে সুবিধা হয়। মনে করো আমার এক ভাই ব্যাংকে জব করে, এখন সে আসলে কাজটাকে ভালোবাসে, সে যে পেশাটা বেছে নিছে সে পেশাটাকে ভালোবাসে, সে পেশাটাতে দক্ষ, আশেপাশের প্রয়োজন আছে, অবশ্যই লোন নেওয়া, তাছাড়া ব্যাংকে অনেক ধরনের কাজ থাকে যা আমাদের প্রয়োজনে আসে, এবং তার থেকে পর্যাপ্ত টাকা পয়সা আসে। তাহলে মানুষটা এই পেশা বেছে নিয়ে সে আসলে সন্তুষ্ট থাকবে এবং সুখী থাকবে। তো আমরা আশা করি তোমরা প্রফেশন বাছার ক্ষেত্রে এই চারটা জিনিসের দিকে খেয়াল রাখবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত দীর্ঘায়ু কামনা করে তোমাদের এই ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।